এখন আমি লাইভে আছি, আপনারা একে একে আসুন, কমেন্ট করুন, লাইক করুন। আজ বৃষ্টি ভেজা দুপুর, ইউটিউবে সব বলছে আজ বৃষ্টি ভেজা দুপুরে আমি এখন লাইভে আছি। আপনারা একে একে আসুন, কমেন্ট করুন, লাইক করুন, আর পরিচিত বন্ধু বান্ধবদের বেশি করে শেয়ার করে দিন। এস সাহু ব্লগসকে বেশি করে সাবস্ক্রাইব করুন। এখন হলদিয়া দুর্গাচক টাউন স্টেশন।
হ্যাঁ, ওখানেই তো যাবো।
আস্তে আস্তে উঠছি দুর্গাচক টাউন স্টেশনে আসছি। স্টেশনের উপর দিয়ে হাঁটতে হাঁটতে চলেছি। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, এখন স্টেশনের নিচে এখন ভিজে আছে। এখন বারোটা চল্লিশ, আকাশে ঘন কালো মেঘ। এখন ট্রেন না থাকায় স্টেশনে যাত্রী সংখ্যা নেই বললেই চলে। তিনজন, দুইজন ফিমেল, একজন মেল স্টেশনে রয়েছে। স্টেশন প্রায় শূন্য, আকাশে ঘন কালো মেঘ। দেখুন পাখি উড়ে চলেছে। Hello friends, good noon to everyone. Hello বন্ধুরা, শুভ দুপুর প্রত্যেককে। আপনারা একে একে আসুন, কমেন্ট করুন, কে দেখছেন, কোথা থেকে দেখছেন, লাইক করুন এবং পরিচিত বন্ধু বান্ধবদের এই লাইক বেশি করে শেয়ার করে দিন।
দুর্গাচক টাউন স্টেশনের বোর্ড সামনে দেখা যাচ্ছে। দেখুন, স্টেশন দিয়ে কয়েকজন হরে কৃষ্ণ অনুরাগী তিলক কেটে স্টেশনে আসছেন, হয়তো ট্রেন ধরবেন বলে। ট্রেন এখন অনেক দেরিতে আছে। এখন আমার রেল ট্র্যাকের উপর দিয়ে আমি আস্তে আস্তে এসেছি। সামনে সিপিটি মার্কেটের রেল ক্রসিং, এখন ট্রেন না থাকাতে গেট পড়ছে না, ফলে বাস, লরি, সাইকেল, বাইক সবই যাতায়াত করছে, পথিক যাতায়াত করছে। আমিও সেই রেল ক্রসিং দিয়ে রাস্তা দিয়ে পার হব। সিপিটি রেল ক্রসিং দুর্গাচকের। এখন বৃষ্টি হচ্ছে না, মেঘ রয়েছে আকাশে। দেখুন রাস্তাতে জল জমে রয়েছে, বৃষ্টি কিছুক্ষণ আগেই হয়েছে। সিপিটি মার্কেটের বাস স্টপেজ। হলদিয়াতে এখন আমি দুর্গাচকে পিচ রাস্তা দিয়ে হেঁটে চলেছি। অনেকে হলদিয়া কারখানা ডিউটি সেরে ফিরছেন, আবার অনেকে ডিউটিতে যাচ্ছেন। বাস যাচ্ছে, বাসে করে, সাইকেলে করে, বাইসাইকেলে করে।
শ্রমিক কর্মচারীরা ডিউটিতে যাচ্ছে। আকাশে মেঘ, কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়েছে, ধারে রাস্তায় জল জমে রয়েছে, রাস্তা ভিজা। আজ বৃষ্টি ভেজা দুপুরে S Sahoo Vlogs-কে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা একে একে আসুন, কমেন্ট করুন, লাইক করুন। Hello friends, good noon to everyone. Hello বন্ধুরা, এই দুপুরে প্রত্যেককে স্বাগত, শুভ দুপুর। আমি এখন S Sahoo Vlogs-এ আজ বৃষ্টি ভেজা দুপুরে লাইভে আছি। আপনারা একে একে আসুন, কমেন্ট করুন, লাইক করুন, পরিচিত বন্ধু বান্ধবদের বেশি করে শেয়ার করবেন, S Sahoo Vlogs-কে বেশি করে সাবস্ক্রাইব করুন। মুড়ি হবে? আমি এক মুড়ির দোকানে এখন রাস্তায় মুড়ি কিনে নিয়ে বাড়ি ফিরব। Hello friends, good noon to everyone, শুভ দুপুর। আসুন একে একে এই লাইভে। আমি এখন S Sahoo Vlogs-এ আজ বৃষ্টি ভেজা দুপুরে লাইভে আছি। আপনারা একে একে আসুন, কমেন্ট করুন।
লাইক করুন, পরিচিত বন্ধু বান্ধবদের বেশি করে শেয়ার করে দিন, আর এসব ব্লগস বেশি করে সাবস্ক্রাইব করুন। হ্যালো ফ্রেন্ডস, জয়েন হয়ে যান এসব ব্লগসে। আমি এখন আজ বৃষ্টি ভেজা দুপুরে লাইভে আছি, আপনারা একে একে আসুন, কমেন্ট করুন। এসব ব্লগসের কোন ব্লগ রিসেন্ট দেখেছেন, কোন ব্লগগুলি আপনাদের ভালো লেগেছে তাও কমেন্ট করে জানান। বেশি করে লাইক করুন, কমেন্ট করুন, পরিচিত বন্ধু বান্ধব বেশি করে শেয়ার করুন। মুড়ি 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 কেনা হয়ে গেল, মুড়ি নিয়ে ফিরব এখন আমি মুড়ি দোকানে, মুড়ি কেনা হয়ে গিয়েছে, মুড়িটা নিলাম। রাস্তায় আবার চলেছি। দেখুন এখানে পরিবেশ, আজকে বৃষ্টি ভেজা দুপুর, কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়ে গেছে, এমন রাস্তার ধারে জল জমে রয়েছে। আকাশে এখন মেঘ, এই মুহূর্তে বৃষ্টি না হলেও কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, আবার বৃষ্টি শুরু হবে হয়তো।
তার মাঝে আমি রাস্তায় ইউটিউবে এস Vlogs-এ আজ বৃষ্টি ভেজা দুপুরে লাইভ করতে করতে রাস্তায় হাঁটতে হাঁটতে চলেছি। আপনারা আসুন, একে একে কমেন্ট করুন, বেশি করে লাইক করুন। পথ পুকুর দেখুন, আকাশে ঘন কালো মেঘ, হাওয়া বইছে। তিন যা তিন চার দিন হলো বঙ্গোপসাগরে নিম্নচাপের কারণে প্রচুর বৃষ্টি হচ্ছে। আজ বৃষ্টি ভেজা দুপুরে বন্ধুরা সকলকে আমি স্বাগত জানাচ্ছি ইউটিউবে এস Vlogs-এ। আসুন, আজ বৃষ্টি ভেজা দুপুর উপভোগ করুন। Hello friends, good noon to everyone. Hello বন্ধুরা, শুভ দুপুর প্রত্যেককে। আমি এখন হলদিয়া দুর্গাচকের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে লাইভ করতে করতে চলেছি। S Vlogs-এ আজ বৃষ্টি ভেজা দুপুরে আসুন, আমি বৃষ্টি ভেজা দুপুরে সকলকে স্বাগত জানাচ্ছি। Hello friends, good noon to everyone who is watching. Come who is watching, please comment, like and share and more subscribe to S Vlogs. Hello दोस्तों, सब दोस्तों को स्वागत करता हूँ। क्यों देख रहे हैं, कैसे देख रहे हैं, प्लीज़ कमेंट कीजिए, लाइक कीजिए, ज़रूर शेयर कीजिए, ज़रूर सब्सक्राइब कीजिए टू S Vlogs.
হ্যালো ফ্রেন্ডস, আর কিছুক্ষণ আমি এই লাইভে আছি, তারপরে এই লাইভ থেকে বিদায় নেব। পরে কোনো দিন আবার এই লাইভে আসবো, আপনারা দেখুন ইচ্ছা ব্লগসে। আজ বৃষ্টি ভেজা দুপুরে আমি লাইভে আছি, আপনারা একে একে আসুন। এখন বাসের রাস্তা ক্রসিং পার হচ্ছি এদিক ওদিক দেখে। সামনে দোকান, সবজি দোকান, এই দোকানগুলো এখন বন্ধ হয়ে গিয়েছে। চা দোকান, ফাস্টফুড দোকান, এখানে সবজি দোকান আছে, এই সবজি দোকান। এই চিত্রে আপনারা দেখছেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। যারা এসেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। Tata, bye.